দেখুন এই স্যারটা একটা বাচ্চা মেয়েকে উল্টো জিনিস করছিল সেই জন্য মারা হচ্ছে আজকে এই স্যারটা দেখে রাখুন বেনাপুরে বাড়ি বেনাপুর চন্দনা পাড়ায় ভালো করে মুখটা দেখে রাখুন দেখেছেন তো সব দেখবে আরে এইটা তো ছায়া থাকে লোক তো দেখতে পাবে নাকি

আরে এই মেয়েটা একটা বাচ্চা মেয়ে এই যে একটা বাচ্চা মেয়েকে উল্টো পাল্টা জিনিস হয়েছে তাই জন্য মারা হচ্ছে বলো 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 ক্লাবে বিয়াম শেখাতে এসে এরাম কোপাট বন্ধ করে এই বাচ্চা বাচ্চা মেয়েগুলোকে কে বুঝতে পারছেন সব বেনাপুর চন্দনা পাড়ায় বাড়ি ভালো করে চিনি রাখো রাস্তায় নুনটের মোড়ে দেখতে পেলে ফেলে কোপাবে বুড়ো ওপেন তারপরে হলে বল দিবে আমাদেরকে ডেকে নেবে চন্দনা বলছো তো কান ধরে রাখো চন্দনাপাড়ায় বলছি হ্যাঁ চন্দনাপাড়া হরিহরপুর ও হরিহরপুর হরিহরপুর একবার বাইরে চলুন একবার বাইরে একবার একবার কে কত নাই দে ফ্যাট এটা ফ্যাট মার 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 কো টান খালা চাই আরে তুমি বাইরে আসো না তোমাকে কেউ কিছু বলবে না আমরা আছি তোমাকে কেউ কিছু বলবে না তোমার জন্য একটা জুকর মনে রেডি কর ও জুকর মনে রেডি কর না ভালো করে সব মারবো জুতো কেন গুমা আঁকাবো দরকার পড়লে সব হবে খালি দেখতে থাকো কি হয় শুধু জুতো নয় আরো অনেক কিছু হবে দাঁড়াও দেখতে থাকো লাইভ যদিও বন্ধ করি ভিডিও ঠিক পেয়ে যাবে ফ্যান নিজে মেনেছে হ্যাঁ আমি এইসব করেছি বুঝতে পারলে সবাই আজকে পাড়া জি করে এই ঘটনা তারপর আবার আমাদের পাড়ায় এই এক জিনিস হচ্ছে এগুলো কি ঠিক বলো